ঊনপঞ্চাশতম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মাতার পূজার্চনা শুরু হল বৃহস্পতিবার রাতে এক অনুষ্ঠানের মাধ্যমে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের গোবরা গ্রাম পঞ্চায়েতের হীরাপুর দশ গ্রাম পূজা কমিটি ও গ্রামবাসী বৃন্দের পরিচালনায় ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বাসন্তী পূজার উদ্বোধন করেন দীঘা রামকৃষ্ণ মিশনের স্বামী নিত্যানন্দ বোধনজি। তিনি জানিয়েছেন, ধর্ম যে যার, কিন্তু উৎসব সবার। প্রত্যন্ত গ্রামাঞ্চলের এই পুজো খুবই ভালো। এই পুজো আচ্চায় গ্রামবাসীরা নিষ্ঠার সঙ্গে করে আসছে। নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও শৃঙ্খলাবোধ বজায় রেখে একসাথে দশটি গ্রাম মিলে এই পুজো করে আসছে। তাই এই পুজো আমি শ্রীবৃদ্ধি কামনা করি। হীরপুর দশ গ্রাম বাসন্ত উৎসব কমিটির সম্পাদক কৌশিক বারিক জানিয়েছেন, এবছর এই প্রথম রামনগর বিধানসভার মধ্য হীরাপুর দশ গ্রাম বাসন্ত উৎসব কমিটি একশো একত্রিশ মহাপ্রভুর আগমনে ঘটবে এবং কুড়ি হাজার মানুষের অন্ন মহোৎসব ব্যবস্থা করেছেন আয়োজক সংস্থা সম্পাদক কৌশিক বারিক জানিয়েছেন, আট দিন ধরে চলবে মেলা, রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, দিদি নম্বর ওয়ান প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৌশিক পারিক, রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রোজিনা বিবি, প্রাক্তন গোবরা গ্রাম পঞ্চায়েত প্রধান বিশ্ব মুকুল দে, বিশিষ্ট শিক্ষাবিদ শান্তনু কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী সাবির আলী সহ বিশিষ্টজনেরা। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
সবাই যেন আমরা এক হয়ে চলতে পারি। আমাদের সামনে অনেক রকম পরীক্ষা আসছে, প্রকৃতির দিক থেকে, সময়ের পরিপ্রেক্ষিতে নানা রকম ঘটনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু প্রার্থনা একটাই থাকবে, মা আমাদের সমস্ত ভয় দূর করে আমাদের সকলকে যাতে এক হয়ে থাকার প্রেরণা আমরা যাতে সবাইকে দিতে পারি, সকলের মধ্যে যে আমরা মিলিতভাবে সবাই যে যার উৎসব ধর্ম পালন করুক এবং সকলে মিলেমিশে সবার জন্য দেশের সবার প্রতি শান্তি, আনন্দ এবং সমৃদ্ধি প্রার্থনা করব। আর বিশেষ করে যুবগোষ্ঠীকে আহ্বান জানাবো, তার স্বামী বিবেকানন্দের চেতনায়, ভাবনায় আমরা আসুন, আমরা সবাই স্বামীজির যে চাওয়া ছিল, যে স্বপ্ন ছিল, আমরা যেন তা মানুষ হয়ে উঠতে পারি এবং যথার্থ মানুষের কাজে সেবায় নিজেদের আত্মনিয়োগ করতে পারি।
সংঘ এমন একটা অর্গানাইজেশান যেটা আমাদের রামনগর এক ব্লক কেন, রামনগর বিধানসভার মধ্যে একটা সর্ববৃহৎ একটা অর্গানাইজেশান। নামকরণ হচ্ছে হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ। অর্থাৎ দশটি গ্রামের সর্বস্তরের মানুষকে নিয়ে এই ক্লাব অর্গানাইজেশান, যার বয়স হয়েছে ঊনপঞ্চাশ বছর। অর্থাৎ একে একে আটত্রিশতম বর্ষ পদার্পণ, একে একে আটত্রিশতম বর্ষ অতিক্রম করে ঊনপঞ্চাশতম বর্ষ পদার্পণ করেছে হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ। এই ঊনপঞ্চাশতম বর্ষে আজকে মণ্ডপের শুভ দ্বারোদ্ঘাটন এবং মৃন্ময়ী মূর্তির আবরণ উন্মোচন হলো এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সকলের শ্রদ্ধেয় যিনি সারদা মায়ের এবং রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত। আজকে উদ্বোধক হিসাবে আমরা সেই স্বামী মহারাজকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কারণ বর্তমান যুব সমাজ যেখানে জরাগ্রস্ত, রোগগ্রস্ত এবং যেখানে বর্তমান যুব সমাজ বিপদগামী এবং সমাজের মূল স্রোত থেকে অনেকটা পিছিয়ে গেছে, সেই সকল যুব সম্প্রদায়, তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়কে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে এবং তাদেরকে নতুন ভাবনায়, নতুন উদ্দীপনায় উদ্দীপিত করার লক্ষ্যে আমরা সেই বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত স্বামী নিত্যবোধানন্দজি মহারাজকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং যথারীতি উনি আমাদের আমন্ত্রণে উপস্থিত হয়েছেন এবং মণ্ডপের শুভ দ্বারোদ্ঘাটন, মৃন্ময়ী মূর্তি আবরণ উন্মোচন করেছেন।
আমরা শুধু এই বছর নয়, আমরা বিগত বছরে এই পূজা অনুষ্ঠান এবং অন্ন মহোৎসব এবছর তিন বছরে পড়লো। আমরা খুব যথাযথভাবে সব দিক দিয়ে সব দিক থেকে নজর রেখে বা সাবধানতা অবলম্বন করে আমরা অনুষ্ঠান সূচি চালিয়ে আসি। সর্বোপরি একটাই কথা, এই ঊনপঞ্চাশতম বর্ষ এবং আগামী বছর রয়েছে পঞ্চাশতম বর্ষ। এই এই সময়কালীন আমরা কৌশিকবাবুকে সম্পাদক পেয়ে আমরা সত্যিকারে এই গ্রাম গ্রামবাসী বা আমরা দশক গ্রামবাসী একেবারে গর্বিত, আনন্দিত কৌশিকবাবুর মতন আমরা সম্পাদক পেয়ে।
যাতে গড়ে ওঠে এবং সম্প্রীতির বন্ধন যাতে গড়ে ওঠে, এই উদ্দেশ্যকে সামনে রেখে হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ এগিয়ে চলেছে এবং আগামী দিনে এগিয়ে থাকবে।
এখানে অনেক বড় বা অনেক মানুষের ভিড় হয় যেটা অন্ন মহোৎসবের দিন। এবছর অন্ন মহোৎসবে আপনাদের কীরকম ব্যবস্থা?
এবছর আমাদের যে হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ বিংশতি পর হরিনাম সংকীর্তনের সাথে সাথে যে অন্ন মহোৎসবের আয়োজন করেছে, দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি রেকর্ড সংখ্যক মানুষের সমাগম ঘটবে। তার কারণ যেহেতু একশো একত্রিশ জন একশো একত্রিশ জন চৈতন্য মহাপ্রভু আগমন করতে চলেছে বিভিন্ন এলাকা থেকে, শুধু দশটা গ্রামের মানুষ নয়, শুধু আমাদের গোবরা পঞ্চায়েত এলাকার মানুষ নয়, রামনগর বিধানসভা এলাকার প্রতিটি প্রান্ত থেকে মানুষের সমাগম ঘটবে, মানুষের ঢল নামবে। তাই নাই নাই করে কুড়ি হাজার মানুষের সমাগম ঘটবে আমাদের এই অন্ন মহোৎসবের দিন।
সেখানে কুড়ি হাজার মানুষ সেখানে উপস্থিত হবে, তাদের পরিষেবা দেওয়ার জন্য সেরকম পরিকল্পনা কি কি রয়েছে?
যেখানে কুড়ি হাজার মানুষের সমাগম ঘটবে সেখানে পরিষেবা দেওয়ার জন্য আমাদের হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের যেমন কর্মকর্তাবৃন্দ রয়েছে, স্বেচ্ছাসেবকবৃন্দ রয়েছে এবং পার্শ্ববর্তী যে সকল ক্লাব প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেক ক্লাব প্রতিষ্ঠানকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। বিগত দিনে তারা সহযোগিতা করে থাকেন, এবছরও তারা সহযোগিতা করবে। এবং প্রথমেই বলেছিলাম যে এটা একটা সর্ববৃহৎ প্রতিষ্ঠান, দশটা গ্রামের মানুষকে নিয়ে এই একটা অর্গানাইজেশন, তাই দশটা গ্রামের মানুষ থাকবে, যাতে কারোর যাতে এতটুকু সমস্যা না হয় তার জন্য হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘ দায়বদ্ধ থাকবে।
আমাদের এই দশগ্রাম দশটা গ্রাম নিয়ে এই উৎসব, এই উৎসবে একশো একত্রিশ মহাপ্রভু আসবেন। আমরা সব খুব আনন্দ করব, সবাই মিলেমিশে এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করে তুলব সবার সহযোগিতায়। খুব ভালো লাগবে, সকলে আসবে, বহু মানুষের এখানে সমাগম হবে।